ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বেজায় ঘাবড়ে টাবড়ে আছেন। এখন তিনি তিন বাহিনীর প্রধানকে নিয়ে সঙ্গে এনএসএ খলিলুর রহমান একটি বৈঠক করেছেন। এই হচ্ছে তার ছবি, ওই বৈঠকের ছবি। তিন বাহিনীর প্রধান এবং ওই কোণে দেখুন খলিলুর রহমান, উনি বসে আছেন আমাদের মোহাম্মদ ইউনূসের পাশে। এই তিন বাহিনীর প্রধানের সঙ্গে যে মিটিংটা হয়, সেই মিটিংটায় পুরো খবর জানা যায়নি, আমি এখনো জানতে পারিনি। যেটুকু জানতে পেরেছি সেটা হলো যে ইউএস স্টেট ডিপার্টমেন্ট এবং আপনার সামরিক বিভাগ পেন্টাগন, দু জায়গা থেকে মোহাম্মদ ইউনূসের কাছে একই রকম বার্তা দুটো জায়গা থেকে এসছে যে যে কোনো সময় যা কিছু ঘটতে পারে, সুতরাং সাবধান হন। এখন কোথা দিয়ে কি ঘটবে না ঘটবে তা আমি জানি না। এই খবরটা পাওয়ার পর আজকে শুনলাম ঢাকায় প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তিন বাহিনীর প্রধানকে এবং খলিলুরকে উনি ডেকে পাঠান। তার আগে ওনার তো জ্বর হয়েছে, উনি সহ 8 জন উপদেষ্টার নাকি জ্বর চলে এসছে, না 3 জন উপদেষ্টা আর বাকি সব প্রেস মিডিয়ার প্রেস উইং এর সমস্ত যারা আছে তাদের নাকি জ্বর চলে এসছে। হয়তো হতে পারে, মানে সিজন চেঞ্জের জ্বর, বৃষ্টিতে ভিজে জ্বর, ভয়ে জ্বর, অনেক কিছুই হয়। যা হোক, একটা জ্বর টর এসছে, শরীর খারাপ। উনি সমস্ত মিটিং ফিটিং আজকে ক্যান্সেল করে দিয়েছিলেন, কিন্তু সন্ধ্যেবেলা তড়িঘড়ি করে এই চারজনকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে এই বার্তাটি দেন যে আমাদের সাবধান হতে হবে, এখন বাইরের দেশের পরিস্থিতি খুব খারাপ, দেশের মধ্যে একটা অচল অবস্থা, অরাজকতার সৃষ্টি হচ্ছে, এছাড়া পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে একটা প্রচন্ড প্রেশার আছে, আমাদেরও কিছু দোষ আছে, আমরাও কিছু অযৌক্তিক এবং খারাপ মন্তব্য আমরা করেছি। এখন এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি, এক্সিট রুটটা কি? তখন মানে আপনাদের যে সেনাবাহিনী প্রধান তিনি ওয়াকার, তিনি বলেন আমরা প্রচন্ড প্রেশারের মধ্যে আছি, বুঝতেই পারছেন। এয়ার চিফ যিনি আছেন তিনিও বলেছেন যে আমরা কিন্তু খুব একটা স্বস্তিকর জায়গায় নেই।
আমরা ভারসাম্যহীন কিছু মন্তব্য করে আমরা বিপদের মধ্যে দেশকে ফেলে দিয়েছি। এখন এর থেকে উত্তরণের উপায় কি? সে উত্তরণের উপায় খোঁজার জন্য কোনো এক্সিট রুট কিভাবে ঠিক করা যায়, মানে এই খারাপ অবস্থা থেকে, সেটা নিজেরা বার করার জন্য এই মিটিংটা ওনারা ডেকেছিলেন। বাইরে যদিও বলা হয়েছে এই সামনে ভোটে সমস্ত এই সৈন্যবাহিনী কোথায় কোথায় সমস্ত নিয়োগ করা হবে এবং এই সমস্ত, আরে ভোটই তো ডিক্লেয়ার হলো না, এখন সৈন্যবাহিনী মোতায়েনের কি গল্প শোনাচ্ছেন? আসল কথাটা বলুন না, ভয় পেয়েছেন। ভয় তো হবে, এখনো শুরু হয়েছে, ভয় তো সুরসুরির মতো টুক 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 করে আসে। হ্যাঁ, কারণ পূর্ব ইতিহাস তো জানেন, পূর্ব ইতিহাসটা হচ্ছে এই যখন পাকিস্তানে যখন এই কাণ্ডটা হলো না, সেই সময়তে আপনার ওই এয়ার এক্সারসাইজ হচ্ছিল, যে যেমন এয়ার এক্সারসাইজ হয় এয়ার এক্সারসাইজ হচ্ছে, হতে হতে এয়ার এক্সারসাইজ এপার থেকে দাম করে মেরে দিয়েছে। তারপরে তো সমস্ত চার্জ আরম্ভ হলো, সব 11টা একদম এয়ারবেস উড়িয়ে দিল। তারপর সব ব্রহ্মস ফ্রহ্মস মেরে যত আছে আপনার ওই এই যত কি বলে সন্ত্রাসবাদী ক্যাম্প ছিল সমস্ত ভেঙে দেওয়া হলো। 4 দিন বাদে হাত জোর করে এসে পাকিস্তান বলল অনেক হয়েছে, এখন যুদ্ধবিরতি করুন, আমরা আর পারছি না। ভারত ছেড়ে দিয়েছে, ঠিক আছে, একটা সময় মেরে ছেড়ে দিয়েছি, যদিও এবার নিয়ে আমার প্রচুর আপত্তি, আগেও আমি বলেছি, এখনো আমি বলছি, ভবিষ্যতেও আমি বলবো, ওখানে থামা ভারতের উচিত হয়নি, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। সেদিন যদি পাকিস্তানকে আমরা শেষ করে দিতাম, সাপের মাথা যদি কেটে দিতাম, তাহলে আজকে বাংলাদেশটা এরকম খারাপ অবস্থায় যেত না। তো এখন তো যা হবার তো হয়ে গিয়েছে, এখন তো মানে গেম তো হাতের বাইরে চলে গিয়েছে। এখন ডক্টর ইউনূসের হাতেও কিছু নেই, আর তিন সেনাপ্রধানের হাতেও কিছু নেই, আর খলিলুর রহমান তার হাতেও কিছু নেই। খলিলুর রহমান কাটার ধান্দা করছে, যে কোনোদিন কেটে পড়বেন। এখন খলিলুর রহমানের এখন বলা হচ্ছে এইগুলো সমস্ত বাইরে যা বলা হচ্ছে সমস্ত কিছু কিন্তু মানে গুল মারা হচ্ছে। আচ্ছা, যদি তাই হতো, যদি ভোটের ব্যাপারে যদি তিন বাহিনীর প্রধানকে এবং দেশের শাসন ব্যবস্থা সুস্থির করার জন্য কি তিন বাহিনীর প্রধানকে ডেকে পাঠানো হতো, তাহলে সেখানে খলিলুর কি করছে? আন্তর্জাতিক রাষ্ট্রগুলো আমাদের দেশের বিরুদ্ধে গিয়েছে এবং পার্শ্ববর্তী দেশ আমাদের চেপে ধরেছে, এটা হচ্ছে আসল ব্যাপার। তার জন্যই খলিলুরকে ডেকে পাঠানো হয়েছে।
এবং এই জ্বর অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই মিটিংটা করতে হয়েছে। মিটিংটা হয়েছে টোটাল 17 মিনিটের। 17 মিনিটের মিটিং এর শেষে খলিলুর রহমান এবং তিন বাহিনী প্রধান বেরিয়ে গিয়েছেন এবং আমাদের মোহাম্মদ ইউনূস তিনিও বিশ্রাম নিতে চলে গিয়েছেন। তার তো জ্বর এসছে, এখন আরো কাঁপুনি দিচ্ছে, হুড় হুড় করে কাঁপুনি দিচ্ছে। এখনো তো 3 তারিখ আসেনি তো, ওই যে আওয়াজ যখন গর্জনগুলো শুনবেন তখন তো তা মুশকিল হয়ে যাবে না। আমি একদিন ধরে যেগুলো বলে যাচ্ছিলাম সব একেবারে ওই সব লেংটি ফেংটি পাল্টাতে হবে, তখন খুব মুশকিল হয়ে যাবে। আপনারা এখন, আমি বলেছিলাম না একটা সময়তে যে এয়ার স্পেস বন্ধ হবে, তখন আপনারা বলেছিলেন, অনেকে বলেছিল ও গুজব গুজব রটাচ্ছে। আলটিমেটলি কিন্তু এয়ার স্পেস বন্ধ হলো। নোটাম হচ্ছে নোটিশ টু এয়ারম্যান। অনেকে আমায় জিজ্ঞেস করে নোটামটা কি? নোটাম হচ্ছে নোটিশ টু এয়ারম্যান, অর্থাৎ এয়ারম্যানদের বলে দেওয়া যে এই অঞ্চলে আমরা এক্সারসাইজ করছি, এখানে বোমারু বিমান টিমান উড়বে, এখানে মিসাইল ফিসাইল ছোড়া হবে, তোমরা এখানে এসো না, রুট পরিবর্তন করো। সেটা ভারতবর্ষ আগেই মানে আমাদের সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট প্রত্যেকটা জায়গায় চিঠি দিয়ে আমি ভিডিওতে বলেছিলাম, জানিয়ে দিয়েছে। তাহলে অফিসিয়ালি নোটামটা করা হচ্ছে 3 তারিখ থেকে 16 তারিখ অবধি, যেটা দ্বিতীয় ধাপে আরো বাড়বে, তৃতীয় ধাপে আরো বাড়বে। এখন এই রাফাল যে ওঠা নামা এই সমস্ত জিনিসগুলো যেগুলো হচ্ছে না, তার মধ্যে আবার যদি পাকিস্তানের মতো ঘটনা ঘটে যায় তা তো কিছু বলা যায় না। আর স্টেট ডিপার্টমেন্ট এবং পেন্টাগন যখন একসঙ্গে ফোন করে এক এবং অভিন্ন, যেটা ইউনূস ব্যবহার করেছেন, যেটা এক এবং অভিন্ন বার্তা পাঠানো হয়েছে যে যে কোনো সময় যা কিছু হতে পারে, ফলে আমাদের তৈরি থাকতে হবে। এখন ইউনূস সাহেব কতটা তৈরি, বাংলাদেশ কতটা তৈরি, এখন সেটাতে এখন ভেবে দেখার সময়। তবে আমি বাংলাদেশি ইউনূস সাহেবকে বলবো যে আপনার দেশে জামাতের 50 লক্ষ জেহাদি আছে, বলেছে 50 লক্ষ জেহাদি দিয়ে আমরা গাজওয়াতুল হিন্দ করব। এই হচ্ছে উপযুক্ত সময় গাজওয়াতুল হিন্দ করার। একবারে চাগিয়ে দিন, একেবারে দিল্লি অভিমুখে সব রওনা করে দিন, একবারে পুরো ভারতবর্ষ গাজওয়াতুল। শুধু সেভেন সিস্টার নেবেন কেন? অল্প জায়গা নিলে আপনাদের হবে? আপনাদের পুরো ভারতবর্ষ চাই। একবারে দিল্লির ওপরে চড়াও হন 50 লক্ষ নিয়ে, তারপরে দেখা যায় আমাদের সেনাবাহিনী তো মাত্র 17 লক্ষ, আপনার 50 লক্ষ জেহাদি, বাপ রে বাপ, হয়তো আমরা ঠক ঠক করে কাঁপছি। আমার তো ওই ইউনূস সাহেবের মতো আমারও জ্বর চলে আসবে আর একটু বাদে।
ঘটনা প্রবাহ আরো বাড়বে, আরো অনেক কিছু নাটক হবে, সবে তো নাটকের শুরু। এবারে যখন রাফালের আওয়াজ, যখন বোম এগুলো সনিক বোমগুলো যখন ছাড়বে না, সনিক বুম, হ্যাঁ বাম বাম করে ওই সনিক বোমেই অনেকের পেন্টন ভিজে যাবে কোনি। তো কোথা দিয়ে শুরু করব আর কোথা দিয়ে কোথায় শেষ করব তাই নিয়ে আমি খুব দ্বিধা বিভক্ত। এখন এপারে চঞ্চলতা, প্রচুর উত্তেজনা, প্রচুর ছোটাছুটি, আর ওপারে পালানোর হিড়িক। কে কোথায় কবে কখন কোথা দিয়ে পালাবে তার সব যোজনা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে। তা আমি ওই এপারের ব্যাপার আর ওপারের ব্যাপার নিয়ে একটু পরে আসছি। আগে বলবো আমি কালকে যে বিদায় সভার অনুষ্ঠান ছিল আলী রিয়াজের, দেখে আমার খুব কষ্ট লেগেছে। এখন এর সঙ্গে তুলনা কিরম করা যায় জানেন? কারোর বাড়িতে আত্মীয় পরিজন মারা গেছেন, বাড়ির কিরকম অবস্থা হয়, শোকস্তব্ধ, কেউ ফুঁপিয়ে কাঁদছেন, কেউ অঝরে কাঁদছেন। আমি দেখলাম যে দু চারজনের চোখে প্রায় জল চলে এসছে। মানে দেখলাম মানে কি, আমি শুনলাম যারা ওখানে ছিলেন তারা যে ব্রিফিংটা আমায় দিয়েছেন তারাই আমায় এটা বললেন। সেখানে আমাদের ডক্টর ইউনূস তিনি দু চারটি কথা বলে তিনি থম মেরে বসে যান। তারপর শুরু করে আমাদের ডাস্টবিন শফিক, সে তো একেবারে হাত জোর করে, স্যার আমাদের যা ভুল ত্রুটি হয়েছে আমাদের ক্ষমা করে দেবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা বিফল হয়েছি, আমাদের আপনি ক্ষমা করে দেবেন ভুল ত্রুটি, আপনি আমাদের ছেড়ে সবাইকে চলে যাচ্ছেন, চোখে জল এসে গেছিল, আমার এত কষ্ট হচ্ছিল। আমি তখন নিজামির গামছাটা খুঁজছিলাম, যে 9 বছর আয়না ঘরে ছিল না, তারপর নতুন গামছাটা নিয়ে এলো, আমি নিজামির গামছাটা খুঁজছিলাম, যে আমার তো চোখের জলে তো আমি তো ফেসে যাব, এখন তো গামছা লাগবে, তারপরে নিংড়োতে হবে, এত জল বেরোবে। শফিক প্রায় কেঁদে ভাসিয়ে দেয় এরকম অবস্থায়, মানে যেন বাপ 14 পুরুষ ছেড়ে চলে যাচ্ছে। এরপরে আবার একজন বলে ওঠেন, স্যার আপনি তো যাচ্ছেন, তাহলে পরে আমাদের কি হবে? আবার দুই একজন বলেন আমাদের জন্য একটু আপনি রাস্তা দেখুন, আমাদের একটু ব্যবস্থা করে দিন। তো আলী রিয়াজ তো কোনো কথা টথা বলেনি, সেরকম পালাতে পারলে বাঁচে। আজকে তার যাওয়ার কথা ছিল, সে আজকে যাচ্ছে না। এই এখানেই একজন রয়েছেন, এই ঐক্যমত্য কমিশনের এক রয়েছেন, মহাশয় রয়েছেন, তার বাড়িতে একটা নৈশভোজ আছে। সেই নৈশ ভোজটি তিনি অ্যাটেন্ড করবেন। অ্যাটেন্ড করে উনি কালকে এই 9টা 9:30টার দিকে রাত্রিবেলা উনি ফ্লাইট ধরে সোজা আমেরিকা। রইল ভোলা, তুলল ঝোলা, চলল ভোলা। ভোলা যা করার তো ভোলা করে দিয়েছে। সরকারের বেশ কয়েক কোটি টাকা খরচা করে জলাঞ্জলি দিয়ে তারপরে তিনি ঝোলা তুলে চলে যাচ্ছেন। তার কি দায়বদ্ধতা আছে বাংলাদেশের প্রতি? তার কোনো দায়বদ্ধতা আছে? এখানে আবার আপনাদের খলিলুর রহমান, তিনি 9 তারিখ অথবা তিনি 10 তারিখ যাচ্ছেন। এখন তারপরে সব কান্নার রোল উঠবে, ও মাঝি আমাগো ফেইলা যাই গো যাই হোক যাই কই, একটা গান ছিল না, সেই গানের দুকলি আমার মনে পড়ে গেল। আমি প্রায় কেঁদে ফেলা শুনে, আমি যখন শুনছি প্রায় আমি চোখ দিয়ে আমার ঝরঝর করে জল পড়ার মতো অবস্থা। আহারে আরে, এদের কি দুর্গতি! এক আমেরিকা হাত তুলে নিয়েছে, তারপরে এদের যে এই অবস্থা, কান্নাকাটি ছুটে গেছে, দম ছুটে গেছে। এরা কি আমেরিকার ভরসায় করেছিল? ওই যে সেভেন সিস্টার নিয়ে নেবে, তারপর ভারতে 50 লক্ষ জেহাদি ঢোকাবে, অনেক কিছুই তো শুনলাম, মেরে পাট পাট করে দেবে, উপযুক্ত জবাব দেবো, সব জবাব টবাব সব চলে গেছে। এখন সব পালানোর রাস্তা খুঁজছে। এ বলছে আমায় নিয়ে চলুন, ও বলছে আমার জন্য একটা রাস্তা বার করে দিন, ও বলছে আমার একটু ব্যাপারটা একটু দেখে দেবেন। এই তো চলছে এখন উপদেষ্টাদের মধ্যে। এখন 3 জন উপদেষ্টার কিন্তু এখনো জ্বর সারেনি, আর বাকি 5 জন যারা প্রেসে রয়েছেন তাদেরও পেট খারাপ এবং জ্বর, ডক্টর ইউনূসেরও জ্বর বহাল আছে। সেটা আমি বলেছি, সেটা ভয়ও হতে পারে অথবা ঠান্ডা গরমেও লাগতে পারে, জ্বর হতে পারে।
আজকে সকালে আবার একটা বৈঠক ছিল, ব্রিফিং করার কথা ছিল, সেটা হচ্ছে আমাদের ডক্টর ইউনূসের। তিনি ব্রিফিং করেননি। ব্রিফিং করতে কে এসেছিল? ব্রিফিং করতে এসেছিলেন আমাদের প্রফেসর সাহেব আসিফ নজরুল। শুকনো কেটো কেটো মুখে এক পাতা লেখা একটা বক্তৃতা, তার মধ্যে ঐক্যমত্য কমিশন সম্পর্কে উনি বলেছেন যে 7 দিন সময় দিলাম, এবার নেতারা বিভিন্ন দল তার নিজেদের মধ্যে ঐক্য করুক, ঐক্য করে আমাদের জানাক, না হলে পরে আমরা আমাদের মতো কাজ করব। উনি করে প্রশ্নের উত্তর দেননি। সব থেকে মজার ব্যাপার হলো ডাস্টবিন শফিক যে এত লাফাতো, যে কথায় কথায় স্টেটমেন্টের একেবারে ফুলঝুরি ঝরাতো, তাকে দেখলাম মুখ কাঁচুমাচু করে এখন টিভিতে একটা ওই আপনার ভিডিও দেখছিলাম এখন টিভির, সেখানে দেখলাম তিনি মুখ কাঁচুমাচু করে একটা চোরের মতো একটা চেয়ারের কোণে বসে রয়েছেন চুপ করে। তার এই অবস্থা দেখে আমি বুঝলাম যে তিনি বেশ ভয়ের মধ্যে রয়েছেন। তার মুখ দিয়ে রাগ কাটছেন না তিনি। গতকালকের ওই কান্নার রোল তার ভেতরে দমকে দমকে হয়তো উঠছে। তা ভাবছেন যে আমি কি পাপ করেছিলাম, যা এসে আমি এই খানাগুলো পড়লাম, আমি এসে আজকে আমার আমও গেছে, আমার ছালাও গেছে, না থাকতে পারবো বিদেশে, না থাকতে পারবো দেশে। বিদেশে থাকলে কি হবে? আমি বলেছিলাম পৃথিবী আপনাদের কাছে ছোট হয়ে আসবে, ছোট হয়ে আসছে। আমার কথা তখন অনেকে তেতো লেগেছিল, সবাই বলেছিল গুজববাজ। এখন দেখুন যেখানে যেখানে ডক্টর গিয়েছেন, আমাদের ইউনূস গিয়েছেন, সেখানে সেখানে বিপদের মধ্যে পড়েছেন। তিনি নয় কোনো মতে বেঁচে বেরিয়েছেন, কিন্তু শফিক টফিকের কি হবে? একবার শফিককেও দেখেছিলাম যে শফিকের কি হাল হয়েছিল। ওরা যেখানেই যাক, পৃথিবীর যে প্রান্তে যাবে, আমি বলেছিলাম না, সেই প্রান্তে আওয়ামী লীগ এদেরকে তাড়া করবে, এদেরকে ছেড়ে কথা বলবে না। এই গেল তো দুটো। আজকে আর আমাদের ডক্টর ইউনূস কিন্তু আর সামনে টামনে আসেননি, তার বোধহয় কাঁপুনি একটু বেশিই দিচ্ছে, কারণ খবরের কাগজে বেরিয়েছে যে এপারে খুব রকম জবরদস্ত সমস্ত তোলপাড় হচ্ছে, এটা খবরের কাগজে বেরিয়েছে। আমি যে কপিটা আজকে সকালবেলা এই যে পোস্টটা আপনাদের দিয়েছি, সেই পোস্টটা খবরের কাগজেও বেরিয়েছে। আমার এটাই তো তোলা যায় না, ফলে আমি দেখাতে পারি না। এখন গতকাল কি হয়েছে? গতকালকে আমাদের নরেন্দ্র মোদী 6 তারিখে, আপনারা জানেন 6 তারিখে হচ্ছে বিহার নির্বাচন, লোকসভা নির্বাচন। তা বিহারের যতগুলো সিট আছে ততগুলো সিটেই বিজেপি জোট প্রার্থী দিয়েছে। তো ইন্ডিয়ার মধ্যে রয়েছে আমাদের নীতিশ কুমার। নীতিশ কুমার এবং বিজেপি মিলে বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছে। সেই সমস্ত জায়গায় সভাগুলো 2-3 দিনের মধ্যে শেষ করতে হবে। মানে আজকে হলো গিয়ে 3 তারিখ, আজকের মধ্যে শেষ করতে হবে। কারণ 4-5 দুদিন অফ, 6 তারিখে ভোট। ভোট হওয়ার 48 ঘন্টা আগে পর্যন্ত সমস্ত রকম প্রচার প্রচার বন্ধ। তার অবর্তমানে যে চার্জ দেওয়া আছে সেটা হচ্ছে ডক্টর জয়শঙ্কর, রাজনাথ সিং, অজিত দোভাল এবং অমিত শাহের ওপরে। কালকে রাত্রি 1:30 অবধি আমি জেগেছিলাম এবং প্রচুর তৎপরতা দেখেছি যে আমাদের বিভিন্ন আমলা, তারপর সেনাবাহিনীর লোকজন এবং বিভিন্ন এজেন্সির কর্তারা, তারা খুব দৌড়ঝাঁপ করছেন। সাউথ ব্লক, নর্থ ব্লকে খুব দৌড়ঝাঁপ করছেন, কারণ দুজন দুদিকে বসেন। অমিত শাহ বসেন নর্থ ব্লকে আর রাজনাথ সিং বসেন সাউথ ব্লকে, আর অজিত দোভালের দুদিকেই অফিস রয়েছে। জয়শঙ্করজি বসেন নর্থ ব্লকে। তো এদের নর্থ ব্লক, সাউথ ব্লক এই সমস্ত করতে হচ্ছে। তারপরে রাত্রিবেলা আমি খবর পেলাম, আজকে যেটা খবর পেলাম, রাত্রিবেলাতে একটা জয়েন্ট কনফারেন্স, একটা রুম একটা তৈরি একটা করা হয়েছিল, করা আছে, সেটা হচ্ছে সাউথ ব্লকে। তখন সবার নর্থ ব্লকে যারা ছিলেন তারা সব সাউথ ব্লকে চলে আসেন। সাউথ ব্লকে এসে বাকি মিটিংটা ভোরবেলা অবধি হয়। এই যে ভোরবেলা অবধি মিটিংটা হয়েছে, মিটিং এ কি নির্যাস না নির্যাস, কি কথাবার্তা হয়েছে, বিশ্বাস করুন আমি বিন্দুমাত্র জানতে পারিনি। আমি এখানে বড় বড় কথা বলে দেবো, তারপরে সেটা ভুল প্রমাণিত হবে, ওটা বলার তো কোনো অর্থ নেই। আমার কাছে কোনো খবর আসেনি। যদি খবর পাই তাহলে রাতের দিকে হয়তো খবর পেতে পারি, তখন আপনাদের নিশ্চয়ই আমি কালকে জানাবো। যদি পাই, পাবোই এমন কোনো কথা নেই, কারণ এই জিনিসগুলো এত গোপনীয়তার মধ্যে হয়, যেখানে একটা 6 তারিখ থেকে একটা এয়ার এক্সারসাইজ হবে, আর পাকিস্তানে একটা এয়ার এক্সারসাইজ অলরেডি চলছে। এখন পাকিস্তানের ব্যাপারে কথা হচ্ছে না বাংলাদেশের ব্যাপারে কথা হচ্ছে সেটাও তো আমি জানি না। বলে আমি বলবোটা কি?
অবশ্যই যদি পাকিস্তানের কথা হয় তাহলে পরে বাংলাদেশের কথাও আসবে, কারণ এখানে ধরা হয়েছে ত্রিশূল। ত্রিশূলের দুটো ফলা, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, আর মধ্যিখানে একটা হচ্ছে অস্ত্র, যেটা বর্ম থাকে অস্ত্র। তো ত্রিশূলের তো তিনটে দিকই মানে দুটো দিকই আছে, তা দুটো দিকই নিয়ে আলোচনা হওয়ার কথা। এখন দেখা যাক সে আলোচনাটা কতদূর কি হয়েছে। তবে এদিকে যেমন তৎপরতা, ওদিকে পালানোর তৎপরতা, এদিকে আক্রমণের তৎপরতা, ওদিকে পলায়নের তৎপরতা। এই দুই তৎপরতার মধ্যে কে জেতে আর কে হারে এখন সেটা দেখার জন্য আমি বসে আছি। অনেকদিন আগে আমি বলেছিলাম আমার এখন গ্যালারিতে বসে খেলা দেখার সময়, সেই সময়টা কিন্তু এসে গেছে। এখন চুপচাপ বসে বসে দর্শক আপনারা খেলা দেখুন, কেমন খেলা জমে যাবে, সার্কাস পার্টি কিরকম ম্যাজিক উপরে হবে আর কিরকম দৌড়াবে, পুরো দৌড়ের ওপর থাকবে। ভারতবর্ষে এদেরকে দৌড়ের ওপরে রেখে দেবে। আপনারা শুধু চুপ করে ধৈর্য ধরে কটা দিন বসে থাকুন। আর শেখ হাসিনা যা বলে দিয়েছেন, তিনি ফিরবেন, খুব শীঘ্রই ফিরবেন এবং সুস্থভাবে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। আমি আজও বলছি উনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। কি ইকুয়েশনে ফিরবেন না ফিরবেন সেটা গোপনীয়, সেটা আমি ভাঙতে পারবো না, সেটা সরকারি একটা পরিকল্পনার ব্যাপার। এটা নিয়ে আমায় অনুরোধ।